কেমন আছেন সবাই? আমি তো ভীষণ ভালো আছি, আপনারা কেমন আছেন নিশ্চয়ই জানিও। এই যে আমি ডাল বসিয়ে দিলাম, আর ডালটা হয়েও গেছে, তার জন্য ছুঁকে দিলাম। তার জন্য দিয়ে দিলাম কড়ার মধ্যে তেল, পাঁচ ফোড়ন লঙ্কা। আর আজকে মুসুর ডাল করলাম, তাই আর বেশি কিছু দিলাম না, নর্মালি করলাম। আর এরপর করলা ভাজার জন্য করলাটা কেটে নেব। আজকে আমি করলা ভাজবো না, ডিপ ফ্রাই করব। তার জন্য মাখিয়ে দিলাম নুন, লঙ্কা আর বেসন। মাখিয়ে দশ মিনিট রেখে তারপর একদম তেলের মধ্যে ছেড়ে দেবো। এই যে হয়ে গেল। তারপরে এই যে ভাতের জন্য চাল দিয়ে দিলাম। আর মা এদিকে মাছগুলো আমাকে ধুয়ে দিচ্ছিল, যেহেতু আমি রান্না বান্না শুরু করে দিলাম। আর মা মাছগুলো ধুচ্ছে, এই আমিও ভাতে আলু দিয়ে দিলাম। তারপর নুন, হলুদ, তেল আর লঙ্কার গুঁড়ো মাখিয়ে বেশ কিছুক্ষণ রেখে দেবো মাছগুলো। তারপর ওই তেলের মধ্যে আবার মাছগুলো ছেড়ে পরপর ভেজে তুলে নেব। তারপর মশলা রেডি করার জন্যে দিয়ে দিলাম আদা, রসুন, লঙ্কা আর পেঁয়াজ, ভালো করে বেটে নিলাম। তারপর পেঁয়াজটা ভেজে, টমেটো ভেজে আবার বেটে রাখা মশলাটা দিয়ে দিলাম। তো কিছুক্ষণ ভেজে দিয়ে দিলাম হলুদ গুঁড়ো আর একটু ভাজা জিরে। তারপর সর্ষে পোস্ত দিয়ে বেশ কিছুক্ষণ ফুটিয়ে নেবো, যতক্ষণ না তেল ছাড়ছে। তেল ছেড়ে এলে দিয়ে দেবো দু কাপ মতো জল। ফুটে এলে নামানোর আগে মাছগুলো ছেড়ে উপরে ধনে পাতা দিয়ে নামিয়ে নেবো। এদিকে ধনে পাতা টমেটো দিয়ে চাটনি বানালো মা। আর তারপর শাকটা কেটে নিচ্ছি।